যেমনটি আমরা সবাই জানি, ভিডিও বা কম্পিউটার গেমগুলো সবচেয়ে বেশি পছন্দের বিনোদনমূলক কার্যকলাপ। এটি অনুমান করা যায় যে বিশ্বব্যাপী প্রায় তিন বিলিয়ন মানুষ ভিডিও গেম খেলে। প্লেস্টেশন এবং এক্সবক্সের মতো বড় কিছু কোম্পানি বিশ্বস্ত খেলোয়াড়দের ধরে রাখতে এবং নতুনদের আকর্ষণ করতে বছরে শত শত গেম প্রকাশ করে। তবে এই সময় অর্থাৎ দু হাজার চব্বিশ সালের বেশিরভাগ লোকেরা কোন গেমগুলো খেলতে পছন্দ করে বা কোন গেমগুলো তাদের বিনোদনের জন্য বেশি জনপ্রিয় পেয়েছে মানুষের কাছে, সেই বিষয়ের উপর আজকে ভিডিও। তাই আজকে ভিডিওতে ভারতের জনপ্রিয় দশটি গেমের কথা বলবো। তো চলুন শুরু করা যাক। নাম্বার দশ, মাইনক্রাফট। একটি স্যান্ডবক্স গেম যা খেলোয়াড়দের অসীম বিশ্ব তৈরি এবং অন্বেষণ করতে দেয়, খেলোয়াড়দের বিশাল প্রকল্পগুলিকে সহযোগিতা করতে বা একসাথে দুঃসাহসিক কাজ শুরু করতে সক্ষম করে। গেমটি মাল্টিপ্লেয়ার সার্ভার সমর্থন করে, বন্ধুদের যোগদান করতে এবং তাদের নিজস্ব অনন্য অভিজ্ঞতা তৈরি করার অনুমতি দেয়। এর সহজ মেকানিক্স এটিকে সব বয়সের খেলোয়াড়দের জন্য অ্যাক্সেসযোগ্য করে তোলে। নাম্বার নয়, ফোর্টনাইট। ফোর্টনাইট মাল্টিপ্লেয়ার গেমিং জগতে একটি টাইটান রয়ে গেছে। এই ব্যাটেল রয়্যাল গেমটি একে অপরের বিরুদ্ধে একশো জন খেলোয়াড়কে দাঁড় করিয়ে দেয়, শেষ একজনকে বিজয়ী ঘোষণা করে। নিয়মিত আপডেট, নতুন সিজন, ইভেন্ট এবং গেম মোড প্রবর্তন করে। গেম প্লেকে সহজ এবং উত্তেজনাপূর্ণ রাখে। ক্রিয়েটিভ মোড খেলোয়াড়দের তাদের নিজস্ব বিশ্ব এবং গেম তৈরি করতে দেয়, বন্ধুদের সাথে মজা করার জন্য অফুরন্ত সম্ভাবনার প্রস্তাব দেয়। নাম্বার আট, মাউন্টেন ক্লাইম্ব। এটি একটি স্টান্ট ড্রাইভিং গেম, সুতরাং কঠিন ভূখণ্ড, চ্যালেঞ্জিং গেম মোড এবং লক্ষ্য আশা করুন। এছাড়াও একটি সময় উপাদান রয়েছে, যার অর্থ সময় শেষ হওয়ার আগে আপনাকে সমাপ্তি রেখা অতিক্রম করতে হবে। বিভিন্ন কাস্টমাইজেশন বিকল্প সহ দানব কার্ড আছে। রঙিন গ্রাফিক্স এবং গেমটির ফিজিক্স আপনাকে মুগ্ধ করতে পারে। নাম্বার সাত, cricket league. Cricket league Android ফোনের জন্য একটি নৈমিত্তিক ক্রিকেট খেলা। এটিতে আধা বাস্তববাদী গ্রাফিক্স রয়েছে, তবে গেম প্লে ফিজিক্সের কারণে আপনি এটি খেলতে আগ্রহী হতে পারেন। আপনার আঙুলের একটি সময় মতো ঝাঁকুনি গুরুত্বপূর্ণ, শটের দিকটাও সমান গুরুত্বপূর্ণ। বোলিংয়ের ক্ষেত্রে এই দুই দিক গুরুত্বপূর্ণ। খেলার জন্য স্টেডিয়াম এবং গেম মোড চয়ন করতে পারেন। এটি আপনার বন্ধুদের সাথে অনলাইন খেলা যায়। নাম্বার ছয়, সাবওয়ে প্রিন্সেস রানার। এটি একটি সাবওয়ে সার্ফার ক্লোন, যার অর্থ আপনি পথে বাধা এড়িয়ে অবিরাম দৌড়ান এবং পথে পুরস্কার সংগ্রহ করেন। আপনি আপনার বুস্টার আপডেট করতে, নতুন অক্ষর পেতে এবং বিভিন্ন স্থানে খেলতে এই রত্ন এবং কয়েনগুলো ব্যবহার করতে পারেন। আপনি আপনার চরিত্র বাছাই করতে পারেন এবং একটি স্কেটবোর্ড ব্যবহার করে পাতাল রেলে সার্ফ করতে পারেন। আপনি যতটা পারেন চালান এবং লেভেল আপ করুন। নাম্বার পাঁচ, হান্টার অ্যাসাসিন। হান্টার অ্যাসাসিন হলো একটি গোপন এবং কৌশলগত সামাজিক ডিডাকশন গেম, যেখানে আপনি একটি মারাত্মক ছুরি দিয়ে শিকারী হিসেবে খেলেন। আপনাকে শত্রুদের কাছ থেকে লুকিয়ে তাদের হত্যা করতে হবে। আপনাকে পথে ফাঁদ এবং বিপদ এড়াতে হবে। আপনার জন্য অপেক্ষা করছে বেশ কয়েকটি মিশন, পুরস্কার, চরিত্র, ক্ষমতা এবং লোড আউট। এটা আমাদের মধ্যে অনুপ্রাণিত দেখায়। নাম্বার চার, ক্যারাম পুল। ক্যারাম পুল হলো একটি মাল্টিপ্লেয়ার ক্যারাম গেম, যা আপনি কার্যত বন্ধু বা পরিবারের সাথে খেলতে পারেন। এটিতে তিনটি গেম মোড রয়েছে, ক্যারাম, ফ্রিস্টাইল এবং ডিস্ক পুল। ক্যারাম মোডে আপনি আপনার প্রতিপক্ষের সামনে আপনার সমস্ত টুকরো পোর্ট করতে পারেন। ফ্রিস্টাইল মোডে আপনি যে কোনো রং এবং রানী সহ যে কোনো টুকরো পট করতে পারেন। ডিস্ক পুল মোডে আপনি প্রতিপক্ষের টুকরো এবং স্ট্রাইকারকে এড়িয়ে শুধুমাত্র আপনার টুকরোগুলিই রাখতে পারেন। এমনকি আপনি চার্টের শীর্ষস্থানের জন্য লক্ষ্য রাখতে পারেন। আপনি বিভিন্ন পুরস্কার, কাস্টমাইজেশন বিকল্প এবং বিভিন্ন থিমযুক্ত ব্যাকগ্রাউন্ড পাবেন। এটি অফলাইনেও খেলা যায়। নাম্বার তিন, বিজিএমআই, যে মোবাইল গেমটি দ্রুত সারা বিশ্বে ঘরে ঘরে পরিণত হয়েছে, পাবজি মোবাইল সত্যিকার অর্থেই সমগ্র ভারতীয় এক্সপোর্টস দৃশ্যকে তার সোনালী বছরে নিয়ে এসেছে। যখন দেশের প্রতিযোগিতামূলক সার্কিট একটি টুর্নামেন্টের জন্য প্রায় ছশো থেকে সাতশো সমকালীন দর্শকদের নিবন্ধন করার জন্য লড়াই করেছিল, তখন পাবজি মোবাইলের টুর্নামেন্টগুলো অনায়াসে কয়েক হাজার দর্শককে সংগ্রহ করেছিল। প্রাইম বছরগুলিতে তাদের শীর্ষ টুর্নামেন্টগুলিতে প্রায় আশি হাজার দর্শক এটি লাইভ দেখেছিল। গেমটি দু হাজার কুড়ি সাল থেকে এখনও পর্যন্ত সমান জনপ্রিয় হয়ে আসছে। নাম্বার দুই, ফ্রি ফায়ার ম্যাক্স। তালিকার পরেই রয়েছে গ্যারিনার ফ্রি ফায়ার ম্যাক্স। এটি একটি যুদ্ধের রাজকীয় খেলা যা একটি দূরবর্তী দ্বীপে পঞ্চাশ জন খেলোয়াড়কে ড্রপ করে এবং খেলোয়াড়দের তাদের বেঁচে থাকার জন্য লড়াই করতে হয় এবং অন্যদের নামিয়ে নিতে হয়। গেমটি খেলোয়াড়দের তাদের প্যারাশুট দিয়ে তাদের সূচনা পয়েন্ট বেছে নিতে দেয় এবং যতক্ষণ সম্ভব নিরাপদ অঞ্চলে থাকার লক্ষ্য রাখে। খেলোয়াড়রা মানচিত্রের চারপাশে ঘোরাঘুরি করার জন্য যানবাহন চালাতে পারে এবং শেষ বৃত্ত পর্যন্ত বেঁচে থাকার জন্য তাদের কৌশল পরিকল্পনা করতে পারে। ম্যাচ জিততে খেলোয়াড়দের অস্ত্র খুঁজতে হবে, প্লেজোনে থাকতে হবে, তাদের শত্রুদের লুট করতে হবে এবং দাঁড়িয়ে থাকা শেষ মানুষ হতে হবে। ভারত সরকার কয়েক মাস আগে ফ্রি ফায়ার নিষিদ্ধ করলেও ফ্রি ফায়ার ম্যাক্স আপাতত দেশে নিষিদ্ধ নয়। এবং সবশেষে যে গেমটির কথা বলবো সেই গেমটি দু হাজার চব্বিশ সালে সবচেয়ে বেশি মানুষের মন জয় করে নিয়েছে। তবে গেমটা দেখার আগে আপনারা যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নাম্বার এক, লুডো কিং। আগে হ্যাঁ, ঠিকই শুনেছেন, লুডো কিংই বর্তমানে মানুষের কাছে বেশি জনপ্রিয় হয়ে উঠেছে। লুডো কিং হলো একটি ক্লাসিক বোর্ড গেম যা পাঁচশো মিলিয়ন ডাউনলোড সহ দুই বা চারজন খেলোয়াড়দের মধ্যে খেলা যায়। গেমটি এখন গুগল প্লে চার্টের শীর্ষে রয়েছে। এটি একটি ক্রস প্ল্যাটফর্ম গেম, যার মানে আপনি ডেস্কটপ বা আইওএস ডিভাইসে খেলোয়াড়দের সাথে খেলতে পারেন। লুডো কিং এর ডাউনলোড সাইজ বাহান্ন এমবি, যা আপনার স্টোরেজকে মোটেও প্রভাবিত করবে না। লুডো কিং ঐতিহ্যগত নিয়ম এবং লুডো গেমের পুরনো স্কুল চেহারা অনুসরণ করে। আপনার সাথে খেলার জন্য অন্যদের না থাকলে আপনি একটি কম্পিউটার দিয়েও খেলতে পারেন। এই ছিল এই বছরে জনপ্রিয় কয়েকটি গেম। তবে আপনাদের কোন গেমগুলি দু হাজার চব্বিশে বেশি জনপ্রিয় পেয়েছে বলে মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন।